নমস্কার বন্ধুরা, বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে বুক ভরা ভালোবাসা জানাই। মা, বাবা, আমাদের যিশু বাবু সোনা, গোপাল বাবু সোনা, তোমাদের ছোট দাদা ভাই এবং ছোট দিদি ভাই এবং তোমাদের দিদি ভাই সকলে রেডি হচ্ছে। আমাদের গোপাল সোনা তো রেডি হয়ে গেছে, দেখো কি করছো তুমি? হ্যাঁ, চলো চলো চলো। আমাদের গোপাল সোনাকে তো খুবই কিউট লাগছে। গাড়ি চলে এসেছে, এবার আমরা গাড়িতে চাপবো। সবাই মিলে চাপছে ওইদিকে, আমি এদিকে ভিডিওটা বানিয়ে নিলাম, কেননা তোমাদের মধ্যে তো শেয়ার করব, তার জন্য ভিডিওটা বানিয়ে নিলাম। এবং অনেক গল্প করতে করতে যাব এবং খুব মজাও হবে, তোমরাও দেখতে পাবে।
ফোন করেছিলাম একবার, ওই বলছি যে কালকে ওইটা যেটা নাম্বার দিলাম, কিছু পেমেন্ট ফেমেন্ট করেনি।
আজকে আবার দেবযানী আমাকে বলছে কি বিয়ে হয়, বিয়ে হয় মানে।
আমরা গাড়িতে চেপে পড়লাম, যাচ্ছি আকালিপুর ভদ্রপুর বিয়ে বাড়ি।
ওদেরই রিলেটিভের মধ্যে বিয়ে।
ঠিক আছে।
হ্যাঁ।
রিন্টু।
গোপালকে দেখো।
আর মজা দেখো।
এই গোপাল সোনা, কই কই কই, ওইদিকে দেখো, ওইদিকে ওইদিকে ওইদিকে।
এটা হলো বহরমপুর রোড, আমরা এই রোড ধরে যাব। এই রাস্তাটা বন্ধুরা আগে খুবই খারাপ ছিল, এখন অনেকটাই ভালো হয়ে গেছে। এবং দাদাভাই খুব সুন্দর গাড়ি চালিয়ে আমাদেরকে নিয়ে চলে এলো। আমরা এবার বিয়েবাড়ি ঢুকতে চলেছি। এবার বিয়েবাড়ি আমরা ঢুকে গেলাম। আমরা ঢুকে গিয়ে এবার নামবো। তোমার দিদিভাই নামছে দেখো এদিকে, আমার মা বাবারাও নামবে, তোমাদের ছোট দিদিভাই, দাদাভাই সবাই নামবে। দাদাভাই তো নেমে গেছে, এই দেখো দাঁড়িয়ে আছে। তোমাদের ছোট দিদিভাইও নামবে। বাবা ফোনে কথা বলছিল, আমরা তারপরে একসঙ্গে নেমে চলে এলাম। বন্ধুরা ভেতরে যাওয়া যাক এবং বিয়েবাড়িটা কেমন সাজিয়েছে তোমরাও দেখে নাও। খুব সুন্দর লাগলো আমাকে ঢোকার মুখেই এত সুন্দর গেট দেখে আমাকে খুব ভালোই লাগলো। দেখো তোমাদের দিদিভাই, আমাদের গোপাল সোনা, ছোট দিদিভাই, ছোট দাদাভাই, মা এবং আমার ছেলে তো আগে আগে হেঁটে চলে গেল। তোমাদেরকে ওই ভিডিওটাও দেখাচ্ছি। আমি তো সামনে চলে যাব, এবার সামনে গিয়ে ভিডিওটা করব। আমি পিছন থেকে করে নিলাম যাতে তোমরা লাইটগুলো, ফুলগুলো এবং গেটগুলো দেখতে পারো। এই দেখো বন্ধুরা, আমাদের বড়বাবু সোনা বাবার সঙ্গে আসছে। তোমাদের দিদি ভাই এবং ছোট দিদি ভাই এবং ছোট দাদা ভাই, মা সবাই পিছনে আসছে। গোপাল সোনাকে দেখো, গোপাল সোনা চারিদিকে তাকিয়ে দেখছে লাইটগুলো, এদিক ওদিক তাকিয়ে দেখে খুবই আনন্দ উপভোগ করছে। আমরা চলে যাব এবার যেখানে দাদা ভাইয়ের বিয়ে, সেই দাদা ভাইয়ের কাছে। এই দেখো দাদা ভাইকে দেখো, আমি চারিদিকটা একবার ক্যামেরা করে নিলাম, কেননা আমি আগেই বলেছিলাম ভিডিওটা তোমাদের মধ্যে শেয়ার করব, তোমরা দেখতে পাবে এবং তোমরাও খুশি হবে। আমরা দুজনে মিলে একবার সামনে ভিডিওটা করে নিলাম। এবং বন্ধুরা আমাদেরকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানাবে এবং বিয়ে বাড়িটাও কেমন লাগলো তোমরাও কমেন্টে জানাবে। তোমরা তো দাদাভাইকে দেখলে যে দাদাভাইয়ের বিয়ে, এই দেখো দিদিভাই। তোমরা সকলে মিলে অনেক অনেক আশীর্বাদ করো দাদাভাই এবং দিদিভাইয়ের বিবাহিত এবং সাংসারিক জীবন যেন সুখ আর শান্তিতে ভরে উঠুক। আমার পরিবারের সকলে মিলে তো আশীর্বাদ করলাম যেন প্রত্যেকটা দিনগুলি শুভ কাটুক। দেখো বন্ধুরা, বিয়ে এই টিভিতেই দেখতে পাবে এবং গেটগুলি দেখো। আমরা ছবি তোলার জন্য এখানে এলাম। তোমাদের দিদিভাই হাই করছে, দেখো হাই করে দাও তোমরাও। আমরা চলে এলাম যেখানে ডিনারের ব্যবস্থা করা হয়েছে।
আমরা ভেতরে আস্তে আস্তে চলে যাব এবং চেয়ারে বসবো। অনেক ভিড় আছে, তার জন্য ঢুকতে পারছি না। আমরা তাড়াতাড়ি ডিনারটা করে নেবো, কেননা আমরা অনেকটা দূরে এসেছি, আমাদেরকে আবার বাড়ি ফেরত যেতে হবে। আমরা চেয়ারে বসে গেলাম, খাবারও চলে এলো, খাবারও দিয়ে দিল। আমরা খাবার খেতে লাগলাম। ভাই ও বোনটার ভিডিও করে নিলাম। এ দেখো, এদিকে তোমাদের দিদি ভাই, আর সামনে ওইদিকে বসে আছে আমার মা এবং আমাদের বড়বাবু। আমার বাবা আগের ব্যাচেই বসে গেছিলো, কেননা গোপাল সোনা আছে, গোপাল সোনাকে তো ধরতে হবে, তার জন্য বাবা আগেই খেয়ে নিয়েছিল। আর আমাদের বড়বাবু, মা, আমরা সবাই বসে দেখো খাবার খাচ্ছি। বন্ধুরা, তোমরাও চলে এসো।
তো বন্ধুরা, তোমরা তো পুরো ভিডিওটা দেখলেই। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এবার আমরা বাড়ি রওনা দিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে।
আইসক্রিম খাইনি ঠান্ডাতে, গাড়িতে বসে খাবো।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থাকো, সুস্থ থেকো।